যে হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। কত হলো বেলাল ভাই? পঁচিশ, এক লক্ষ পঁচিশ। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম সামনে দুটি শাহীওয়ালের বাচ্চা দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে।
ষোলো দাম।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে, কেনাকাটা করা যাচ্ছে?
অবস্থা মোটামুটি ভালো আছে ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ।
এই যে দুটি বাচ্চা দাম দর চলছে, বেশ সুন্দর
বেচা কিনা ভাই ভাঙ্গে চলে গেছে লাভ।
বাচ্চা।
দেওয়া যাবে খাবার দেন।
ঘুরে দিলে দে ভাই, কোনো লাভ হবে না। পাগলা শেষে হাজার হাজার লাভ নাহলে দিয়ে লাভ আছে ভাই। বিশ টাকা, বিশ টাকার মলম দশ টাকা পনেরো টাকা দিন, আর কি
দেওয়া গেলে দেন ভালো হবে।
কত বলছেন ভাই?
একশো পাঁচ চোদ্দ চাই।
কত চাইছে উনি? চোদ্দ। আমরা দেখছিলাম আজকের আহ
রাখ না কত রাখ না?
শাহীওয়াল আচ্ছা বেশ সুন্দর।
হ্যাঁ খাই দেওয়া যাবি
কত বলছেন? কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই বলছে দর্শক শুনছিলেন। এই যে তিনটাই আহ লটে দাম দরটা চলছে, আমরা দেখছিলাম।
কি দাম ভাই? এই দুটা কত? এটা কত? পঁয়ষট্টি করে। বেচা কিনা
শাহিওয়ালের ষাঁড়
দেবো
তিনটা লটে।
না? ওই দুটো আলাদা, এটা আলাদা।
আচ্ছা, ওটা কত বলছেন? ওই পাশেরটা,
এই দুটো বলেছে একশো দশ, এটা বলেছে ছয়চল্লিশ।
ওই পাশের দুটা একশো দশ, এটা ছয়চল্লিশ, আর পঁচপান্ন করে, বাষট্টি করে চার।
হ্যাঁ, ওই দুটো পঁচপান্ন করে, বাষট্টি করে চাই।
আর শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম।
কত করে দেবো ভাই? হ্যাঁ, আপনি চান পাঁচ পঞ্চায়েতে
পাঁচ পঞ্চাশ,
পঁচপান্ন দিলে হবে? কত হলে হবে? ষাট ভেঙে বেচবো? ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
দেখি যে
এই যে এই যে সুন্দর একটি গরু আমরা দেখছিলাম। এটা এই গরুটা হচ্ছে হাবিবুর ভাইয়ের,
দাঁড়াই।
নেপালি বর্ডারি।
কত আসবে এটা?
টাকা নাও, মাথার টাকা টাকা নাও।
ছিয়াত্তর।
ছিয়াত্তর চার দাম,
জি এক পাঁচ লিটার জিম খেললে আর এলে কিছু থাকবি না।
পঁয়ষট্টি দে,
পাঁচ লিটার জিম খেলে আর লেম্পির দাগ মাপ কিছু থাকবি না।
পঁয়ষট্টি হলে হবে ভাই। হ্যাঁ
তুমি গরু কিনছ, কপাল গরু কিনছ, তোমাকে আমি দিতে হবে, তোমাকে আমি এই এই গরু দিতে হবে গরুটা।
এ ভাই দেবো পঁয়ষট্টি, ধর
পঁয়ষট্টি বলছে।
হলে থাপড় দি।
শাহীওয়াল
বাইশ। ভাই পাঁচ দিলে হবে
জোড়াটার দাম দর চলছে আমরা দেখছিলাম।
মোগলস ভাই?
না ভাইয়া, বারো হাজার দাম।
পাঁচ পাঁচ হাজার দিবে না?
না ভাইয়া,
কত বলছেন?
পাঁচ।
পাঁচ,
দশ হাজার দেওয়া আর দশ হাজার দেওয়া যাবে।
আরে ভাই দেন, ভালো হবে। দেবো হলে তুই দাও,
পাঁচ, পাঁচ হাজার।
তাও দেবো না
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত বেলাল ভাই?
হলে দি। হয়েছে ভাই কয়েকটা হয়েছে।
চল আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। তাহলে বেলাল ভাই এগুলো আজকে কালেকশন। আচ্ছা, কোথায় যাবে?
ঢাকা।
ঢাকা। আচ্ছা, এই পাশে জোড়াটা
এই যে জোড়া নিলাম ভাই পঁচিশ।
একশো পঁচিশ।
ডবল নাকি ডবল ঝুল
আচ্ছা, ডবল নাভি ডবল ঝুল, এটাই গরু কিন্তু খুলে গেছে। একশো কত? পঁচিশ।
একশো পঁচিশ,
একশো পঁচিশ শাহীওয়ালের বাচ্চা, একশো পঁচিশ। আর এই পাশেরটা?
চুয়ান্ন, চুয়ান্ন, এটা সাতান্ন,
হ্যাঁ, চুয়ান্ন, সাতান্ন, সাতান্ন,
ওটা আছে একান্ন,
একান্ন। এই পাশেরটা তেতাল্লিশ।
তেতাল্লিশ। হ্যাঁ, ঢাকা গাজীপুর।
আচ্ছা, কোথায় যাবে বললেন জানি? ঢাকা, ঢাকা গাজীপুর। আচ্ছা, গাজীপুর যাবে এগুলো। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যতক্ষণ হবে ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।